মর্নিং এভরিওয়ান, আশা করি সকলে দিন খুব ভালো যাচ্ছে। আর এখন আপাতত মর্নিং ওয়াক হবে, আমরা হাঁটতে বেরিয়েছি। সো আমার তরফ থেকে আর আমার ফ্যামিলির তরফ থেকে জানাই হ্যাপি new year. আমার ফোনের ওপারে সমস্ত ফ্যামিলিকে জানাই হ্যাপি new year. তোমাদের সকলের দিন যেন খুব ভালো কাটে। সকাল সকাল আপাতত একটু বেরিয়েছি, আর এখন বাজে তোমার ঘড়িতে আটটা প্রায়। ওইদিকে তো টিনা বাড়িতে আছে আর কি, তুয়াকে নিয়ে শুয়ে আছে। তো ওরা আপাতত থাকুক বাড়িতে, তো কিছুক্ষণ পরে আবার বাড়িতে যাবো আর কি। আপাতত চলো একটুখানি হেঁটে গিয়ে ওইদিকে দেখবো চায়ের দোকান টোকান কিছু আছে কি না। আমাদের ডেস্টিনি হচ্ছে কোনো একটা চায়ের দোকানে যাবো, গিয়ে দেন চাটা খাবো, দেন তারপরে ব্যাক করবো। ভাল লাগছে হাঁটতে?
আমার খুব ভালো লাগছে। আমরা তো সবসময় কাজের মধ্যে থাকি।
দেখি এখানে কোথায় খেজুরের রস পাওয়া যায়, খাবো।
বাইরের দুনিয়াটা ভালো লাগছে।
খেজুরের রস।
হ্যাঁ।
ব্যাপারটা হচ্ছে আমার এই শাশুমা কিন্তু একদম বাসের পোল পেরোয় না, ঠিক আছে? খুব ভয় পায়, ভয় পায়, প্রচন্ড ভয় পায়।
চলুন আবার যাবো।
না যাও না।
আমার মা কিন্তু ভয় পায়, কিন্তু একটু চালাক টাইপের আছে আর কি। এই তোদের সবাইকে হ্যাপি new year. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাপি new year. খা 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 খা। যখনই রাস্তার দিকে বেরোই আর কি, কোনো দোকান থাকলে আর যদি আশেপাশে কুকুর থাকে না, আমাদের খাওয়াতে খুব ভালো লাগে, তো তাই জন্য খাওয়াই আর কি। তো এই যে দেখো কত সুন্দর সকাল সকাল চায়ের কালারটা দেখেছো তো? এখানে আপাতত রস বিক্রি হচ্ছে আর কি, আমরা টাটকা রস পেয়েছি।
রস, গুড়।
গুড়, আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে নরেন্দ্রপুরের রাস্তা, ঠিক আছে, নরেন্দ্রপুর মেন রোড।
হ্যাঁ।
আরে বাপরে, কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে।
একদম।
হ্যাঁ হ্যাঁ, যাও টেস্ট করে এসো।
কিভাবে যাবো এই বাঁশের সাঁকোটা দিয়ে?
আরামসে যাবেন দিদি ভাই।
কি ওখানে কি আছে?
গুড় জাল, গুড় গুড়।
ও আচ্ছা আচ্ছা, ওইদিকটা গুড় জাল দিচ্ছে, ওই ওইটা ওইটা তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ওখানটা গুড় ফুড় জাল দেওয়া হয়। খেয়ে বলো কেমন?
আসলে
হ্যাঁ একদম।
একদম
আরে এই তো,
আরে এই জিনিস দেবে কে?
এই কাকুর কাছে এসে কিন্তু আমরা অরিজিনাল জিনিস পেয়েছি। সত্যি কথা, এখন অরিজিনাল জেনুইন জিনিসটা পাওয়া যায় না।
যে জিনিসটা বললো,
এই জেনুইন জিনিসটা সত্যি পাওয়া যায় না, তো যেটা আমরা এখানে এসে পেয়েছি।
বেলা হয়ে গেছে।
এই বেলাতে
আর একটু তাড়াতাড়ি খেলে
সেটা যদি আপনারা দেরি করে আসেন,
আমরা তো খুঁজে খুঁজে আসছি, পাচ্ছি না।
একদম খাঁটি, একদম খাঁটি।
একটু খেয়ে, একটু টেস্ট খেয়ে বলো, একটু খেয়ে বলো।
হয়ে গেছে আপনার? দেবো।
হুম হুম, এটা কি রস তো?
হ্যাঁ, রস রস
একদম গাছ থেকে নামিয়েছে সেই রস।
আর এটা কিন্তু সত্যি জেনুইন জিনিস, মানে আমরা আগের বারে
ঠিক আছে, রসের গন্ধটা আছে।
হ্যাঁ, গন্ধটা আছে।
এই যে, এই যে দেখো,
এখানটা ধরো, এখানটা ধরো,
এক চুমুক দিয়ে দে, এক চুমুক দিয়ে দে,
এখানটা ধরো। হ্যাঁ একটু মেশাবে।
এই
তবে হ্যাঁ, গন্ধ আছে।
ও মারাত্মক লাগছে।
রস খেতাম।
তো চলো আপাতত খেয়ে দেখা যাক।
আর
হাতের মধ্যে পড়েছে, চ্যাট চ্যাট করছে।
ভালো লাগলে নেবেন, না
এর আগে আমি খেয়েছি যতবার ততবার কিরকম যেটা চিনি চিনি টাইপের স্মেল, কিন্তু এটার মধ্যে একটা অন্যরকম টাইপের স্মেল আছে।
রস খেয়েছিলাম, সোমনাথ নিয়ে গেছি, একদম মানে পুরো সেখানে কিচ্ছু নেই।
রস খেয়েছি না
স্মেলটা ঠিক একটা গাছের যে ন্যাচারাল একটা যে রসটা বেরোয় না, ওই রকম টাইপের একটা জিনিস আছে, মানে খেজুর খেজুর একটা ভাব আছে আর কি ব্যাপারটা, ওই রকম টাইপের একটা স্মেল।
সুন্দরবনে, বুঝলে, গোলাবাড়ি, গোলাবাড়ি এর থেকে চার গুণ টেস্ট গোলাবাড়ি খেজুরের রস।
কোনটা?
রসিকা
আমি কত
মজা লাগছে খেতে, ভালো লাগছে, ভালো লাগছে।
কি করে যাচ্ছে না, জল ক্লিয়ার আছে বুঝলে, জল খা।
চলো।
চলো আমরা আছি নরেন্দ্রপুর, এটা হচ্ছে নরেন্দ্রপুর স্টেশন, ঠিক আছে। আর এটা হচ্ছে কারসেট। ট্রেন খারাপ হয়ে গেলে এখানে থাকে।
রিপেয়ার হয়।
বাবা ঢুকে যাচ্ছে দেখো, একটু দেখানোর ট্রাই করছি। এই যে দেখো, দারুণ। তোমরা শুনতে পেলে পেছন দিকে ট্রেনের আওয়াজ। আমাদের মোটামুটি ডেস্টিনি শেষ হয়ে গেছে, ঠিক আছে। আপাতত এখান থেকে আমরা ব্যাক করব। তো তোমাদেরকে দেখালাম, খুব এনজয় করছি, খুব ভালো লাগছে, ঠিক আছে। ঘুরছি ফিরছি। আর হচ্ছে আজকের দিনে কিন্তু অনেক বছর পরে, কোন ছোটবেলায় খেয়েছিলাম আমার ঠিক মনে নেই, আজকের দিনে খেজুরের রস অবধি খেতে পেলাম। এ দেখো কিরকম লাগছে দেখো জায়গাটা। আমরা এবারে বাড়ি ব্যাক করবো। টিনার জন্য কিছু নিতে পারিনি, এবারে আমরা একটা বিস্কুট ফিস্কুট কিছু নেবো, কেক টেক নেবো, নিয়ে ওর জন্য ব্যাক করবো। এই যে কোনটা এখানটা, এই দিকটাতে আমাদের বাড়ি আছে আর কি।
এসব দিন আর কোনোদিনও পাওয়া যায়?
ভোলা যাবে না, পাওয়া যাবে না।
এইসব দিন হচ্ছে গিয়ে সুপার দিন, মানে বছরে এই যে নতুন দিনটা এরকমভাবে ঘুরে যে সময় একটু পেলাম, এটার জন্য আবার গেল বছরের জন্য তপস্যা করতে হবে এই দিনটা পাওয়ার জন্য।
হুম, পাওয়ার জন্য।
তা যাই হোক, ভালো করে সবাই এই দিনটা কাটুক, আমরা যেরকম কাটাচ্ছি সবাই এরকম কাটাক, বা আমাদের থেকে আরো ভালো করে কাটাক। Happy new year.
So আমাদের ঘোরা কমপ্লিট, এবার বাড়ির সামনে চলে এসেছি। দেখি অনেকক্ষণ মনে হয় খেপে গেছে, দেখি কি করছে দেখি। ওই দেখা খোলো,
আপাতত এখন আমরা ঘরে চলে এলাম।
কিরম লাগলো? খুব ভালো লাগলো,
আমি খুব মজা পেয়েছি বাবাই,
ভীষণ ভালো লেগেছে।
খুব ভালো লাগলো।
সামনে বছরে বাঁচি আবার আসবো।
Happy new
টুক
Good morning.
year,
Happy new year.
Bonu কই?
দিদা ঘুমাচ্ছে।
ভালো আছো?
আমরা সব কাজকর্ম সেরে নিই।
সবাই ভালো আছি, আমার বোনও ভালো আছে,
ভালো, আপনি ভালো আছেন?
আমিও ভালো আছি, খুব ভালো।
খুব ভালো আছেন।
কালকে আমরা এই উনুনে কাবাব বানিয়েছিলাম, তো এই উনুনে আজকে বিরিয়ানি বানানোর কথা ছিল, তো বিরিয়ানি ক্যান্সেল হয়ে গিয়ে সেখানে মাংস ভাত হচ্ছে। কারণ কালকে কাবাব পরোটা এসব খেয়ে আর বিরিয়ানি খেতে ইচ্ছাই করছে, মানে নর্মালি একদম বাঙালি স্টাইলে লাল লাল মুরগির ঝোল আর ভাত কাঠের জালে হচ্ছে।
কাঠের জালে হচ্ছে, মানে এটা কিন্তু ভেতরে আছে তোমার কি বলে কয়লা। কালকের আমরা অনেক রাত করে খেয়ে ফেলেছিলাম, ঠিক আছে, অনেক রাত করে বলতে যথেষ্ট রাত করেই খেয়েছিলাম। তো এতটা রাত করে খেয়ে ফেলেছিলাম, রিচ খাওয়া দাওয়া হয়েছে, তাই জন্য সবাই বলছে যে আমরা আর রিচ খাবো না আজকে, আজকে জাস্ট নর্মাল ভাবে মাংস ভাত হবে, গলদা চিংড়ি মালাইকারি আর হচ্ছে চিকেন কষা কাঠের জালে।
কম তেলে রান্না করছি, খুশি তো?
হ্যাঁ,
কত ফ্রেশ দেখো পেয়ারাটা,
হুম।
টমেটো দিয়ে দিচ্ছি, স্বাদ মতন লবণ,
স্বাদ মতো লবণ, এই জিরে ধনে গুঁড়ো।
দাদা ভাইয়ের গাছের পেয়ারা খুব সুন্দর হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আহারে।
হ্যাঁ, হেভি পেয়ারা হচ্ছে রে।
দেখতে কত সুন্দর চকচকে পুরো।
হ্যাঁ।
ডাঁসা হবে
আমি খাবো, আমি তো খেয়েছি।
হ্যাঁ, কেন কি হয়েছে? বাবাই নাও।
এ নাও খাও।
পেয়ারা খাতা মিষ্টি হেভি, ঠিক আছে।
সেটাই নেই। আর এটা ভালো,
এক কামড়
এত সুন্দর।
দেখো বউয়ের ভালোবাসা, বউরা কামড়ালে এরকম টাইপেরই হয় দেখতে।
মশলাপত্র দিয়ে সব মাখা আছে। তো চিকেনটা এখন আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি।
সেই জিনিস
বিরিয়ানির মাংসগুলো কথা হয়ে যাচ্ছে।
এই এখন জল দিয়েছি, এখন চিকেনটা হচ্ছে ফুটছে, এবার কষা কষা হবে।
এই যে হবে।
একটু টেস্টটা দেখি। চলে গেছে রে।
পলপলানি ফলিং ভাজা খাই, ওই ভুলে যাচ্ছি।
Happy new year.
Happy new year.
এখন চিকেনটা রেডি হয়ে গেছে।
চিকেনের পুরো লাল লাল জল হচ্ছে, কিন্তু আলু ছাড়া।
রাঁধুনি হলো কোথায়? রাঁধুনি কোমর একটা গামছা দাও।
ও মাংসটাই ভুলে গেছি।
কাঁদে কাঁদে।
ওখানে কচুলুতি ছাড়াচ্ছে, এইসব মোটা মোটা,
আহা
হেভি কালার হয়েছে। আহ
আহ
অপূর্ব।
মামনি কি রান্না কি মাখিয়ে রেখেছিল মাংস।
সত্যি কিন্তু কালারটা খুব সুন্দর হয়েছে।
এখন চিকেনটা হয়ে গেছে, আমি চিকেনটা এখন নামিয়ে নিচ্ছি।
রান্না কমপ্লিট।
না এখন রান্না বাকি।
রান্না বাকি।
হুম
ও
মানে নামানোর পরেও ফুটছে।
ভালোই তো কালারটা হয়েছে।
দারুণ, এর ভেতরে আঁচটা কি গরম
এখন আমি ভাতটা চাপিয়ে দিলাম,
মাংস হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। এখন হচ্ছে এখানে চিংড়ি মাছের মালাইকারি উনুনেতে মামুনি করছে। উনুনের উপর এক একটা দায়িত্ব পড়ে।
এটা হচ্ছে। উম আহ
আহ
কোথায় যাই?
গন্ধে আর পাচ্ছি না।
উ আহ কোথায় যাই?
একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি।
ও আবার ঢক ঢক করে বোতল ধরে খাচ্ছে।
কেমন লাগছে খেতে?
আহ
ভালো,
ঠান্ডাও আছে, ঝাঁঝও আছে, সবকিছু ঠিক আছে।
মানে শীতকালে ঠান্ডা আছে।
হ্যাঁ সবাই হোম নমঃ শিবায়।
ও
কেমন হয়েছে দেখো,
অপূর্ব।
অপূর্ব। বাগানে টাটকা কলাপাতা তুলে এনেছি, তো আজকে বাগানে বসে এখানে খাবো, আজ প্ল্যান হয়েছে। যেমন উনুনে সব রান্না হয়েছে, কারণ কলাপাতাতেও খেতে হবে এরকম। যে কলাপাতাগুলো পিস করছি, এগুলো ধুয়ে নেবো।
আসলে শীতকালে এখানে বসে খাওয়ার মজা আলাদা, কারণ ঘরের ভেতরে একটু ঠান্ডা ঠান্ডা মতন, আর এখানে হালকা হালকা রোদ আছে তো। আর যেখানটা আমরা ঠিক কালকের বসে Picnic করেছিলাম ওই জায়গাটা এখন পরিষ্কার হচ্ছে, ওখানটা বসে খাওয়া হবে।
আর তাছাড়া এবছর আমাদের গত বছর চেয়ে এবছর Picnic টা আরো খুব ভালো হয়েছে।
সত্যি এবারে মনে হচ্ছে যেন একটা চড়ুই ভাতি হচ্ছে, যে চড়ুই ভাতি আমরা করি
আমার বানু
সেই জিনিসটা। আর এইখানটা দেখো চিকেনটা কিন্তু গরম হচ্ছে, ওইটা যে জিনিসটা ফুটছে তোমাদেরকে দেখাই।
আমি যাবো না, তোমার
এই যে ফুটছে দেখেছো?
আমার পাতে যে ভাত পড়ছে কলা পাতাতে, বাহ।
ও
আর না এইটুকুনি ঠিক আছে। এই যে গলদা চিংড়ি পড়লো, এ
এই সেই গলদা চিংড়ি যেটা হচ্ছে আমরা নরেন্দ্রপুর বাজার থেকে কিনেছিলাম। এই এই দাঁড়া নিয়ে ঝগড়া হচ্ছিল, বাবা বলছে এই দাঁড়া ভেঙে দেবে, দোকানদার বলে দাদা দাদা ছোট দাঁড়া, এমন কিছু ওয়েট নেই।
দাঁড়া,
দাঁড়াই জিন্দাবাদ।
তোর মুখটা দেখো
লোকে রুটি দিয়ে ভাত খায়, এ ভাত বলছি রুটি দিয়ে কাবাব খায়, আমরা ভাত দিয়ে কাবাব খাচ্ছি। মানে অন্যরকম, সবকিছু অন্যরকম হচ্ছে আজকে।
কি লাগছে জাস্ট। উফ দেখো হালকা হালকা পোড়া পোড়া লাগছে, কিন্তু এই জিনিস কিন্তু পোড়া নয়, ঠিক আছে?
দাদা ভাইকে দাও তো দিদিভাই।
আর মাংসটা কিন্তু সেই লেভেল, আহ কি গরম, আর সেই সফট হয়েছে।
হুম, ভালোই গরম।
হ্যাঁ হয়েছে।
হুম হুম হুম
এখন তিনারা একদিকটা দেখছে,
হ্যাঁ বানু, কি আছে?
আমার পাতা তুলছে।
ধোঁয়া বেরোচ্ছে রীতিমতন, ঠিক আছে? খেয়ে দেখে একটু
বানু,
স্বর্গ। একটু ভাত মাখালাম, আর এখান থেকে একটু ক্যাপসিকাম নিই, এই যে নিয়ে একটু মেখে খেয়ে দেখি।
এই চিকেন, এই চিংড়ি মাছটা ভালো হয়নি,
হুম দারুণ।
হুম,
হ্যাঁ ভালো হয়েছে,
মন খারাপ হয়ে গেছে।
আমি গলদা চিংড়ি খাচ্ছি,
গোপটা উঠে যাবে তাই তো থাপাট করে।
না না খুব ভালো হয়েছে চিংড়ি মাছ।
আর খুব ভালো।
হেভি হয়েছে মালাইকারিটা, খোসাটা বেরিয়ে এসেছে গলদা চিংড়ি।
খুব ভালো হয়েছে।
না সত্যি খুব রান্নাগুলো ভালো হয়েছে। আর প্রথমবার আছে কাবাব দিয়ে ভাত খাবো,
পছন্দ করে নিয়েছে, দেখতে হবে গলদা চিংড়িগুলো। ওহ, এর আর কোনো কথা হবে না। এই সেই ঘি, সেই রং, মেখে সেই স্বাদ, একেবারে খেলেই এক থালা ভাত খাওয়া হয়ে।
আর সেই স্বাদ।
না আমারও ভালো লাগছে না বেশি।
এটা হচ্ছে চিকেন লেগ পিস, সব থেকে বড় সাইজটা আমার পড়েছে,
উফ, আর কালারটা তো সেরকম লাগছে গো, মনে হচ্ছে না কেএফসির
হেভি হয়েছে। drumstick.
দিয়ে দেন, ব্যাস ঠিক আছে, ঠিক আছে।
কেএফসির ড্রামস্টিক। ঠিক কালার দেখো শুধু, কালার দেখো, উফ ঠিক আছে?
কালারটা খুব সুন্দর হয়েছে,
আর এই সেই সেই পিস, অভিশপ্ত পিস একেবারে, খেলে মনে থাকবে।
চিকেন সিদ্ধ হয়েছে গো?
তো চলো
হুম,
হ্যাঁ,
একটু তোমাদেরকে
চিকেন বলে সিদ্ধ হবে না?
হুম, ভালো তো।
খেয়ে দেখি।
টেস্টটা আলাদা, কাঠের জালে আর কয়লার টেস্টটা আলাদা।
হুম
হুম সত্যি তাই।
সত্যি টেস্টটা আলাদা।
আর মাংস দেখো কিরকম টাইপের, দেখো
তারপরে মাংস যদি দিদি ভাই,
দিদিভাই ঝোল নাও না।
না নুন
ও ভাই, যদি গরম জলে, বুঝছেন?
বুঝতে পারছো, পুরো একদম পুরো সেই লেভেলে সফট হয়েছে, পুরো সফট। আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি, ঠিক আছে? ফার্স্ট জানুয়ারি তোমাকে কালকে বললাম যে বাবার জন্মদিন, তো কাল থেকে কেকটা কাটা হয়নি। আজকে যেহেতু ফার্স্ট জানুয়ারি, এখনও কিন্তু শেষ হয়নি, সো এখন কেক কাটা হবে। আর তোমরা দেখতে পাচ্ছ এই যে দেখো দুখানা ট্যাগ আছে, ঠিক আছে? এটা একটা হচ্ছে হ্যাপি বার্থডে আর একটা হচ্ছে happy new Year, মানে বুঝতে পারছো ডবল সেলিব্রেশন।
happy new year.
সো চলো আপাতত কেকটা আনবক্সিং করা যাক। একটুখানি প্যাকেট কেক খেয়ে নিয়েছে প্রত্যেক, ঠিক আছে।
আমি আনার ঠেলায় মনে হয় কে কেটে নেয়, নিচে নিচে আনি না।
হ্যাঁ, মামুনি একটুখানি নাচানাচি করে, তাই জন্য পেস্তা পেস্তা বাদাম বাদাম সবকিছু খসে পড়ে গেছে, ওরাও নেচে নিয়েছে একটু প্যাকেটের ভেতরে। স্পেশাল টুপি পরতে হবে, কারণ এটা কিন্তু টোটালি ক্রিসমাস মান্থ, তাই না ক্রিসমাসের টুপি পরে আমাদের সেলিব্রেট করতে হয়,
দাদা মায়ের মাথা বড় ঢুকছে না।
ক্রিসমাসের সময় যার যার বার্থডে হবে সবাইকেই টুপি পরতে হবে।
তো সবাইকে টুপি পরতে হবে।
আমিও পরেছি, এই যে দেদরটা না, তোকে করতেই হবে, তোকে পরতেই হবে।
আর আমাদের সাথে তুও অ্যাড হয়েছে, মানে তুও পরবে। তুয়া তুয়া তো পরে। বাহ, পোলিং বাবুল বিলে কিরকম ভাবে তাকিয়ে আছে দেখো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear twenty twenty four, happy birthday to you.
Happy birthday happy birthday. হ্যাঁ, twenty twenty four plus পাপি।
Happy birthday to you.
তাকাচ্ছে K?
যা
চলো এবারে কেক কাটো, কেক কাটো।
না হয়ে গেছে না। Happy birthday to you. ওদিকে happy birthday
আরে এদিকে তাকা, এদিকে তাকা।
এই যে তুই, happy birthday twenty twenty four, happy
to you, happy birthday.
আরে কেকটা দেখছে না O,
birthday to you.
নাও টিনা, এইবার আমি কেটে দিচ্ছি, নাও।
সবাইকে দেখছে।
ফুটে গেছে কেন? আর তোমার আগে খেতে হবে।
আপনি বলেছেন।
আমাদের সেলিব্রেশন কিন্তু এরকম চলতেই থাকবে, আর তোমাদের সামনে আমাদের ভিডিও কন্টিনিউ আসতেই থাকবে। তো খুব শীঘ্রই কিন্তু একটা স্পেশাল ভিডিও নিয়ে আমরা আসতে চলেছি।
আমার মাথা গরম।
আর আপাতত আমাদের সেলিব্রেশন কিন্তু এরকমভাবেই চলতে থাকছে। সো কেক খেতে খেতে আমরা ভিডিওটা এখানেই শেষ করছি, ঠিক আছে? তো নতুন বছর সবার খুব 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 ভালো কাটুক এই উইশ করি। আর তোমরা যারা যারা আমাদের নতুন ভিডিও দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, নতুন করে এটা বলার কিছু নেই, জানি তোমরা সাবস্ক্রাইব করো। আর চলো আপাতত এখানে এন্ড করা যাক। তো তোমাদের সাথে দেখা হচ্ছে খুব শীঘ্রই আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য stay with SouvikTina vlog.
Good night.
Tata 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 tata.
Tata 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 tata.